আমরা আমাদের প্রজন্মকে আমরা কী শিক্ষা দিয়ে যাবো ভাই? আমরা আমাদের পরে যে নতুন প্রজন্ম আসবে, আমরা তাদেরকে কী শিক্ষা দিয়ে যাব? আমরা তাদেরকে কী দিয়ে যাব? কী দিয়ে যাব? বর্তমানে প্রেক্ষাপটের অবস্থায় দেখতেছি যে মানে একজনের কারণে 10 জন খারাপ হচ্ছে। দেখেন ভাই, এই মোবাইল তো বের হয়েছে, সাথে ফেসবুকও বের হয়েছে। নানান রকমের নানান ঘটনা ভাই দিন দিন বেড়ে যাচ্ছে, নানান রকমের নানান ঘটনা দিন দিন বেড়ে যাচ্ছে। যেমন পরকীয়া মানুষ আসক্ত হয়ে যাচ্ছে, তেমন মানে মানুষ খারাপ কাজেও লিপ্ত হয়ে যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই, সংসারে সংসারে কোনো শান্তি নেই, অশান্তির জোয়ারে মানুষ ভাসতেছে। ভাই, আজকে এটা কেন? আমাদের পূর্বপুরুষেরা একটা সময় তো ভালোভাবে তারা দিনকাল কাটাইছে। আমাদের পূর্বপুরুষেরা কীভাবে তারা তাদের দিন কাটাইছে? আমাদের পূর্বপুরুষ যারা ছিল তখনকার আমলে, তারা তো আমাদের থেকেও ভালো ছিল। তখন মোবাইলও ছিল না, এত এত অশান্তিও ছিল না, এত কিছুও ছিল না। কিন্তু বর্তমানে বর্তমানে অহরহ ঘটনা ঘটতেছে। স্বামীর সাথে স্ত্রীর মিল নেই, স্ত্রীর সাথে স্বামীর মিল নেই, সংসারে অশান্তি, ভাইয়ে ভাইয়ে মিল নেই, বোনে বোনে মিল নেই, নানান রকমের নানান ঘটনা। ভাই, কেন এগুলো হচ্ছে? তার কারণ হচ্ছে এটাই যে আমরা আমাদের শিক্ষার অভাব আছে, আমাদের পরিবার থেকে আমাদের শিক্ষার অভাব আছে। পরিবার থেকে আমরা যেটা শিখবো এটাই আমরা গ্রহণ করব। কারণ আপনার পরিবার যদি বাঁকাভাবে চলে, আপনিও বাঁকাভাবে চলবেন। আপনার পরিবার যদি খারাপভাবে চলে, আপনিও খারাপভাবে চলতে বাধ্য। আজকে দেখেন বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় স্বামী স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ, স্বামীর অঙ্গ কেটে নিয়ে যাচ্ছে স্ত্রী। কী এক অবস্থা, কী এক সমাজের মধ্যে আমরা বসবাস করি। আমরা নতুন প্রজন্মকে আমরা কী দিয়ে যাচ্ছি? নতুন প্রজন্মকে আমরা কী দিয়ে যাচ্ছি ভাই? নতুন প্রজন্ম আমাদের কাছ থেকে কী শিখবে? আমাদের ছেলেমেয়েরা আমাদের কাছ থেকে কোন জিনিসটা শিখবে? কোন জিনিসটা আমাদের ছেলেমেয়েরা আমাদের কাছ থেকে শিখবে? আমরা তাদেরকে কী শিক্ষা দিব? আজকে সমাজ তো খারাপ হয়ে যাচ্ছে, আজকে সমাজ অনেক খারাপ হয়ে যাচ্ছে, সমাজ খারাপ হয়ে যাচ্ছে, সমাজ ভালো দিয়ে যাচ্ছে না ভাই, সমাজ ভালো নিয়ে যাচ্ছে না। সমাজ যদি ভালো নিয়ে যাইতো তাহলে দেখেন আমরা একে অপরের পিছিয়ে লেগে থাকি, একে অপরের সমালোচনা করি, একে অপরের হিংসা বিভেদ, মারামারি কাটাকাটি মারি অহরহ চলতেছে আমাদের মধ্যে। তার একটাই কারণ হচ্ছে আমাদের নৈতিক শিক্ষার অভাব, ফ্যামিলি থেকে মানে আমাদের শিক্ষা দেওয়ার অভাব আছে, বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা মানুষের মধ্যে। আসলে কিছু বলার নেই। এই প্রজন্মকে যদি আমরা ভালো কিছু না দিতে পারি, সামনের ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার, অন্ধকার। সামনের ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার, আমাদের ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার আসতেছে ভাই। এই প্রজন্ম আমরা যদি নতুন প্রজন্মকে যদি আমরা ভালোভাবে কিছু না দিতে পারি, তাদের কাছে আমরা ঘৃণার পাত্র হয়ে যাব। তারাও আমাদেরকে বলবে যে আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে ভালো কিছু শিক্ষা দিয়ে যায়নি। হ্যাঁ।